Good morning, good morning, সবাইকে শুভ সকাল। সবাই ভালো থাকবেন। এই এক কাপ চা সকালবেলা। আজকে হচ্ছে 12 তারিখ, আজকে আগস্ট মাসের 12 তারিখ, আর শ্রাবণ মাসের খুব সম্ভব 28 তারিখ। প্রায় শ্রাবণ মাস শেষ হতে চললো। গতকাল বৃষ্টি একদমই হয়নি, আজও বৃষ্টি হয়নি, আজও বৃষ্টি হয়নি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। একই কী কী বলি, আমার সম্বন্ধে কী বলি। হ্যাঁ, এই বৃদ্ধ বয়সে, 70 বছর বয়স, সেই বয়সে ফেসবুক করতে এসছি, ইউটিউব করতে এসছি, সরি ইউটিউব করতে এসছি। কেন আসে এটা তো বোঝেন তো। হ্যাঁ, গচ্ছিত পয়সা সব চলে যাওয়ার পরে তখন মনে হয় যেন একটা কিছু একটা ধরি, কিছু একটা ধরি, তাই এই ইউটিউবটাকে ধরেছি। সবাই একটু ভালোবাসবেন, সবাই একটু ভালোবাসবেন। হ্যাঁ, যদি সম্ভব হয় একটু পাশে থাকবেন। আপনারাই তো সব, বলুন, মানুষই তো সব। তো মানুষ ইচ্ছে করলে একদিন অনেক ওপরে তুলে দিতে পারে। আমার ইচ্ছা শক্তি, চেষ্টা করে যাই আপনাদের সঙ্গে থাকতে, রোজই আসি, আপনাদের সঙ্গে থাকতে চেষ্টাও করি। হ্যাঁ, আমার তো শুভকামনা আপনাদের সঙ্গে রইলেই, আপনারা একটু ভালোবাসা দেবেন, ব্যাস। যদি আপনারা একটু ভালোবাসা দেন তাহলে আমি থাকতে পারবো, না তো আর হবে না। আজ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কেমন? নমস্কার, নমস্কার।